পরিবেশ দূষণ ও তার প্রতিকার। ভূমিকা। উদ্ভিদ ও প্রাণী জগৎ সহ যে প্রাকৃতিক পরিবেষ্টনের মধ্যে আমরা বাস করি, সাধারণভাবে তাকেই পরিবেশ বলা হয়ে থাকে। সুস্থভাবে বেঁচে থাকার জন্য বিশুদ্ধ পরিবেশের আনুকূল্য একান্ত প্রয়োজন। অথচ নানাভাবে প্রতিনিয়ত নষ্ট হচ্ছে এই বিশুদ্ধতা, প্রতিকূল হয়ে উঠছে পৃথিবী। প্রাকৃতিক বিশুদ্ধতা নষ্ট হওয়ার এই প্রক্রিয়াকেই আমরা অভিহিত করছি পরিবেশ দূষণ নামে। দূষণের প্রকারভেদ। সাধারণভাবে পরিবেশ দূষণকে দুটি শ্রেণীতে ভাগ করা যেতে পারে। একটি হলো প্রাকৃতিক দূষণ এবং অন্যটি মনুষ্যসৃষ্ট দূষণ। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, দাবানল, বালুঝড়, পরাগরেণু সঞ্চালন প্রভৃতি কারণে যে দূষণ হয় তা প্রাকৃতিক দূষণ। এইসব প্রাকৃতিক দূষণের প্রতিকার সাধারণত প্রকৃতি থেকেই নিজের হাতে করে দেয়, কিন্তু মনুষ্যসৃষ্ট দূষণ হলো মারাত্মক। যানবাহনের ধোঁয়া, কলকারখানার দূষিত বর্জিত পদার্থ, বিবিধ রাসায়নিকের ব্যবহার, পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা, যুদ্ধ এবং আরও অজস্র কারণে এই পৃথিবী ভয়াবহভাবে দূষিত হয়ে চলেছে। দূষণ বলতে আজ তাই মনুষ্যসৃষ্ট দূষণকেই বোঝানো হয়ে থাকে। মনুষ্যসৃষ্ট এই পরিবেশ দূষণ প্রধানত চার প্রকার: বায়ু দূষণ, জল দূষণ, ভূমি দূষণ এবং শব্দ দূষণ। বায়ু দূষণ। বিশুদ্ধ বাতাস ছাড়া মানুষ সুস্থভাবে বাঁচতে পারে না, কিন্তু পৃথিবীতে আজ বিশুদ্ধ বাতাসেরই একান্ত অভাব। অসংখ্য যানবাহন ও কলকারখানা থেকে প্রতি মুহূর্তে যে ধোঁয়া নির্গত হচ্ছে তা বাতাসকে দূষিত করে তুলছে। বন জঙ্গল কেটে নগর তৈরি করতে গিয়ে এবং শিল্পের উন্নতি করতে গিয়ে কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড ও সালফার ডাইঅক্সাইডের মতো বিষাক্ত গ্যাসে বাতাস ভারাক্রান্ত হয়ে উঠছে। কমে যাচ্ছে জীবনদায়ী অক্সিজেনের পরিমাণ। বাতাসের দূষিত উপাদান মানুষকে নানান জটিল অসুখের শিকার করে তুলছে। এর পরের পয়েন্ট জল দূষণ। জলের আরেক নাম জীবন, কিন্তু এই জলও এখন নানাভাবে দূষিত হওয়ার ফলে জীবনে প্রতিকূল হয়ে উঠছে। নদী বা হ্রদের জলকে দূষিত করে তুলছে কলকারখানা থেকে নির্গত বর্জনীয় বিষাক্ত পদার্থ। শস্যক্ষেত্রে ব্যবহৃত রাসায়নিক সার ও কীটনাশক ওষুধ অনেক সময় বৃষ্টির জলের সঙ্গে কোনো না কোনোভাবে জলাশয়ের জলে গিয়ে মিশছে। কখনো কখনো সমুদ্রের জলও দূষিত হচ্ছে তৈলবাহী জাহাজ থেকে তেল পড়ার ফলে। এরকম আরও অনেক কারণে অহরহ জল দূষণ ঘটে চলেছে। আমাদের ব্যবহৃত পানীয় জলের উৎসগুলিও আজ দূষিত। স্বাভাবিকভাবেই দূষিত জল থেকে ছড়াচ্ছে নানান রোগ। জল দূষণ এখন মানুষ ও জলচর প্রাণী উভয়ের পক্ষেই বিশেষ সংকট হয়ে দেখা দিয়েছে। এর পরের পয়েন্ট, ভূমি দূষণ। কলকারখানার বর্জ্য পদার্থ, শহর ও গ্রামের মানুষের জমানো আবর্জনা মাটিকে দূষিত করে তুলছে। মাটির পক্ষে সবচেয়ে ক্ষতিকারক প্লাস্টিকজাত আবর্জনা। রাসায়নিক সার এবং কীটনাশক ঔষধের প্রয়োগও মাটির স্বাভাবিকতাকে নষ্ট করে। এসবের সঙ্গে আছে বৃক্ষ নিধনজনিত ভূমিক্ষয়। মানুষ আজ নির্বিচারে বন জঙ্গল কেটে ফেলছে, ফলে বিভিন্ন জায়গায় দেখা দিচ্ছে ভূমিক্ষয়ের সমস্যা। এর পরের পয়েন্টে আসছি, শব্দ দূষণ। আধুনিক জীবনের একটি বড় সমস্যা হলো শব্দ। যানবাহনের হর্ন, কলকারখানার আওয়াজ তো আছেই, সেই সঙ্গে বা কান ফাটানো বাজির আওয়াজ এবং মাইকের অতিরিক্ত আওয়াজ জনজীবনকে বিপর্যস্ত করে তুলছে। এই শব্দ দূষণের জন্য দেখা দিচ্ছে নানান অসুখ। কখনো কখনো অসুস্থ মানুষ শব্দের অত্যাচার সহ্য করতে না পেরে মৃত্যুর কোলেও ঢলে পড়ে। এর পরের পয়েন্ট, প্রতিকার। পরিবেশ দূষণের প্রতিকারের জন্য সর্বপ্রথম যেটি দরকার সেটি হলো সমস্ত মানুষের মধ্যে পরিবেশ সম্পর্কে সচেতনতা গড়ে তোলা। এই সচেতনতা ছাড়া দূষণের বিরুদ্ধে লড়াই করা অসম্ভব। কলকারখানা, যানবাহন প্রভৃতি আধুনিক জীবনের উপকরণগুলিকে আজ আর বর্জন করা সম্ভব নয়। সুতরাং আধুনিক অগ্রগতিকে বজায় রেখেও কীভাবে দূষণ রোধ করা যায় সে বিষয়ে চিন্তাভাবনা করা প্রয়োজন। পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে বৃক্ষরোপণ ও বন সংরক্ষণের উপর বিশেষ গুরুত্ব দেওয়া দরকার। কলকারখানার বর্জনীয় দূষিত পদার্থ যাতে জল, মাটি বা বাতাসের ক্ষতি করতে না পারে সে বিষয়ে অত্যাধুনিক গবেষণা প্রয়োজন। শব্দ দূষণ রোধ করবার জন্য সর্বস্তরে নির্দিষ্ট শব্দসীমা মেনে চলতে হবে সবাইকেই। এর পরের পয়েন্ট, উপসংহার। কোনো সম্মেলনই কাঙ্ক্ষিত উদ্দেশ্য ও লক্ষ্যকে পূর্ণ করে না। রিও বৈঠকের সাফল্য সম্পর্কেও একই কথা বলা যায়। তবে পরিবেশ সম্পর্কে শীর্ষস্থানীয় পঁয়ষট্টি জন রাষ্ট্রনায়কের ভাষণ এক অভূতপূর্ব ইতিহাস।
পরিবেশ নিয়ে এমন ভাবনা এর আগে নিখিল বিশ্বের মানুষ এমন করে একসঙ্গে ভাবেনি। এ ভাবনা ব্যর্থ হতে পারে না। এত ঠেকেও বিশ্ববাসী সজাগ না হলে তার পরিণাম তাদেরই ভোগ করতে হবে। রাষ্ট্রপুঞ্জের তৎকালীন মহাসচিব বুত্রোস ঘালির কথাই যথার্থ, দূষণের ঋণ শুধতে হবে দূষণকারীকে।